নির্দেশনা খায়রুল বাশার, প্রযোজনা গণনাট্য কেন্দ্র। তাহলে উপভোগ করুন আমাদের আজকের ষষ্ঠ নাটক, নাটক পাগলা ঘোড়া। সুপ্রিয় নাট্য সুপ্রিয় নাট্য দর্শক, আপনারা উপভোগ করুন আজকের ষষ্ঠ নাটক পাগলা ঘোড়া, রচনা নির্দেশনা খায়রুল বাশার, প্রযোজনা গণনাট্য কেন্দ্র। তাহলে শুরু হচ্ছে পাগলা ঘোড়া।
পাগলা ঘোড়া রে, কোন মানুষ কই লইয়া যাও আমার পাগলা ঘোড়া রে।
কি ভয়াবহ অবস্থা! যত বিপদ হোক, প্রতিকূল পরিবেশ আমরাই পাহারা দিই। অথচ দেখো দিব্যি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে ঢিলা জামা গায়ে দেওয়া বেকুবের দল। কি ঠিক বলেছি তো? ঠিক বলেছেন স্যার। এখন চলো যাওয়া যাক, যার পথে জায়গাটা ভালো করে পরীক্ষা করে দেখতে হবে। কোথায় পালাবে তারা? সোজা হও, সোজা হও, কান ধরো। আমার পাগলা ঘোড়া রে, আমার পাগলা ঘোড়া রে, ও মানুষ কই লইয়া যাও আমার পাগলা ঘোড়া রে, আমার পাগলা।
হেইয়ো
বংশে পোড়া মাটি,
হেইয়ো
রাজাদের ছাই ভস্ম,
হেইয়ো
পাল বংশের দ্বিচারিতা,
হেইয়ো
বৌদ্ধ ভিক্ষু নির্বাণ বাণী,
হেইয়ো
পাঠান মোঘল ছয়শো বছর, জোরে জোরে কোদাল মারো,
হেইয়ো হেইয়ো
বৌদ্ধ ভিক্ষু বাংলা,
হেইয়ো
বারো ভূঁইয়ার বাংলা,
হেইয়ো
আরব বণিক বাংলা,
হেইয়ো
ইলিয়াস শাহের বাংলা,
হেইয়ো
মগদস্যুর বাংলা,
হেইয়ো
কোম্পানির বাংলা,
হেইয়ো
ব্রিটিশের বাংলা।
হেইয়ো।
দেখুন স্যার, এখানে একটা অনেকগুলো করটি একসাথে ইতস্তত পড়ে আছে। লেখা লেখা ব্রিটিশের, লেখা হচ্ছে আমাদের সিপাহী বিপ্লব।
খুঁড়ে যাও, খুঁড়ে যাও, এই দেশের মাটির তলায় অনেক অমূল্য রতন লুকিয়ে আছে, যাকে বলে খনি। এরপর দেখবে কোদালে কোদালে সেসব হীরা মাণিক্য বেরিয়ে আসবে। হেই ওরে মারো গো।
দেখুন স্যার, কয়েক কোদাল নিচ থেকে আরো অনেকগুলো করটি বেরিয়েছে। গায়ে লেখা কলিঙ্গের যুদ্ধে মনুষ্য নিধন।
আরে মুশকিল, তুমি অত নিচের দিকে যেতে গেলে কেন? যত বেশি নিচের দিকে যাবে তত কুরুক্ষেত্র বেরিয়ে পড়বে। তুমি বাংলার স্তরে থাকো। আঠারোশো ছিয়াত্তর সিপাহী বিদ্রোহ, মজনু শাহের বিদ্রোহ, নীল বিদ্রোহ, শরিয়াতুল্লাহর বাংলা, বাঘা যতীন ক্ষুদিরাম, সুভাষ বোস, সূর্য সেন, তিতুমিরের বাঁশের কেল্লা।
দেখুন স্যার, এখানে একটা কলিজার থলি, লেখা গোলাম মাসুম, তিতুমিরের সেনাপতি, কলিজার ওজন সাড়ে পাঁচ সের।
তাই তো হবার কথা। হত্যার পর গোলাম মাসুমের কলিজা বের করে মাপ দিয়েছিল ইংরেজরা।
তাহলে কি স্যার আবার মাটির নিচে পুঁতে ফেলবো? হাজার হলেও আমরা ইংরেজের কৃপাধন্য।
আমি কিন্তু বেশি নিচের দিকে যেতে বারণ করেছিলাম। যুগে যুগে যেসব গণহত্যা হয়েছে তার সব খতিয়ান নয়। আমরা শুধু বাংলার স্তরে থাকতে চেয়েছিলাম।
স্যার, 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 এখানে অনেকগুলো করটি ইতস্তত পড়ে আছে, লেখা কৈবর্ত বিদ্রোহ।
আহা, পেয়েছো ওদের। এই মাটি কত প্রয়োজনীয় অতীত বুকে ধরে রাখে দেখো তো। তা দীপক আর তিওরের নামটা লেখা আছে কিনা দেখো তো।
স্যার, দীপকের নাম অস্পষ্ট, কিন্তু তিওরের নাম লেখা নেই।
এই হলো ইতিহাসের নির্মমতা। যাকে কোপ চালাও।
স্যার, এখানে অনেকগুলো হাড়গোড়, লেখা উনিশশো একাত্তর, বাংলাদেশের গণহত্যা ও মুক্তিযুদ্ধ।
পানি লাগবে, পানি, পানি লাগবে, পানি, পানি লাগবে, পানি।
স্যার, স্যার,
মুগ্ধ, মুগ্ধ।
জুলাই বিপ্লব চব্বিশ, আবু সাইদ ভ্যানটা কোথায়?
ভ্যানে লাশের গায়ে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে।
আগুন, আগুন!
পেয়েছি, পেয়েছি, পথের নিশানা পেয়েছি। চলো সবাই এগিয়ে যাই, সঙ্গে আছে ইয়ামিন আর অনেক শহীদ।
ঘোড়া রে, পাগলা ঘোড়া রে,
আমার পাগলা ঘোড়া রে, আমার পাগলা ঘোড়া রে। থামো সবাই, দেখো ওখানে মাটি খুঁড়ে কোনো কিছু বের করার চেষ্টা করা হয়েছে। নিশ্চয়ই নিশ্চয়ই এটা দুষ্কৃতকারীদের কাজ। গুলি করো, এগিয়ে যাও, সাবধানে, ভালো করে খোঁজ করো, তারপরে রিপোর্ট তৈরি করো, আমাকে রিপোর্ট দাও।
গেট লাইন গর্ত খোঁড়া, এটা একটা কবরস্থান। এখানে সেখানে হাড়গোড় ছড়ানো ছিটানো।
গর্তটা কি নতুন নাকি পুরাতন?
লাইন গর্ত খোঁড়া, গর্তগুলো নতুন, কিছুক্ষণ আগে খোঁড়া হয়েছে।
ভালো করে খোঁজ করো, দেখো কি তোলা হয়েছে ওখান থেকে।
ভালো করে খোঁজ করা হয়েছে। হাড়গুলোর গা থেকে পরম যত্নে ধুলা মাটি মশা হয়েছে।
কোন অস্ত্রপাতি নাই, বুলেট কিংবা গুলির খোসা, যাকে বলে খোকা,
শুধুই হাড়, হাড়গোড়।
এ কেমন গর্ত? আচ্ছা, তোমরা অনুমান করে বলতে পারো এ ধরনের গর্ত আমাদের কি ধরনের ক্ষতি করতে পারে?
কবরস্থানের এ ধরনের গর্ত থেকে একটা ব্যাপার অনুমান করা যায়।
কি সেটা?
তা শুধু ছমছম করে।
ঝমঝম করে। সোজা সোজা হও। এ ধরনের গর্ত করার উদ্দেশ্য হলো প্রথমত কবর থেকে লাশ চুরি করা, দ্বিতীয় উদ্দেশ্য হলো লুকিয়ে রাখা গোপন কোনো কিছু উদ্ধার করা, আর আর তা না হলে এ ধরনের গর্ত কেবলমাত্র অসামাজিক মানুষরাই করতে পারে। কিন্তু কিন্তু কবর থেকে যেহেতু কঙ্কাল করটি বের করে তার গা থেকে অতি যত্নে কাদামাটি সরানো হচ্ছে, তার মানে মৃত ব্যক্তির উপরে সহানুভূতিশীল হওয়া। কারা এই মৃত ব্যক্তি? কারা? পরের কথা হলো, এরা কি রেজিমেন্টাল নাকি ব্লাড সিভিলিয়ান?
প্রশ্ন
এই প্রশ্নের উত্তর কি?
প্রশ্নের উত্তর কি?
কি? গর্ত কারা খুঁড়েছে?
কারা খুঁড়েছে গর্ত?
গর্ত পায়ের চিহ্ন ধরে এগিয়ে যায়, যেখানেই যাক না কেন ধরা তাদের পড়তেই হবে। হাড় প্রীতির খায়েশ মিটিয়ে দিতে হবে।
হাড় প্রীতির খায়েশ মিটিয়ে দিতে হবে।
মিটিয়ে দিতে হবে। দেশপ্রেম আর হাড় প্রেম এক করে ফেলেছি বেটারা। দেশপ্রেম, দেশপ্রেম, আরে দেশপ্রেম কারে বলে? আমরা ছাড়া আর জানে কারা?
আরে আমরা ছাড়া জানে কারা?
চলো ওদিকটায় যাওয়া যাক, চলো। আমার
আমার।
যুগে যুগে পাগলা ঘোড়া দাপড়ে গেছে স্বাধীনতাকামীদের খোঁজে।
ওদের চোখে ছুলি, কিন্তু মুখের বুলি বড়ই হিংস্র। ওরা অন্ধ, তবু উত্তেজনা প্রবল।
যারা অন্ধ তারা বেশি দেখে আজ, উদ্ভট বেশ্যার পেটে ঢুকেছে সমাজ। চারিদিকে রংচং বাহারের সাজ, যারা অন্ধ তারা বেশি দেখে আজ। মিথ্যারা সত্যের ডঙ্কা বাজায়, দেশটার মাথাটাকে চিবাইয়া খায়। মিথ্যারা সত্যের ডঙ্কা বাজায়, দেশটার মাথাটাকে চিবাইয়া খায়।
তোর পায় খালি তোর পায়, তোর পায় খালি তোর পায়। যারা অন্ধ তারা বেশি দেখে আজ, উদ্ভট বেশ্যার পেটে চারিদিকে রংচং বাহারের সাজ, যারা অন্ধ তারা বেশি দেখে আজ।
ঢুকেছে সমাজ।
মিথ্যারা সত্যের ডঙ্কা বাজায়, দেশটার মাথাটাকে চিবাইয়া খায়। মিথ্যারা সত্যের ডঙ্কা।